নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শেয়ার করব লাভা ফরেস্ট ভিউ পয়েন্ট ও লাভার বিখ্যাত বৌদ্ধ মঠের কিছু অংশ। লাভা ফরেস্ট ভিউ পয়েন্ট লাভার কাছাকাছি অবস্থিত একটি জনপ্রিয় স্থান, যা প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য এবং প্রকৃতির কাছাকাছি আসার সুযোগ করে দেয়। লাভা এই জায়গাটি Kalimpong য়ে অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৭,২০০ ফুট উঁচুতে অবস্থিত এবং চারপাশের সবুজ বনভূমি ও উঁচু পর্বতমালা এটিকে একটি আকর্ষণীয় গন্তব্য করে তুলেছে। লাভা ফরেস্ট ভিউ পয়েন্ট স্থানটি পাইন, রোডোডেন্ড্রন এবং অর্কিড গাছের গভীর জঙ্গলে ঘেরা, যা প্রকৃতির নীরবতা এবং সৌন্দর্যের অনুভূতি এনে দেয়। লাভা তার সবুজ বন এবং বিভিন্ন ধরনের গাছের জন্য পরিচিত। গ্রীষ্মমণ্ডলীয় পর্ণমোচী থেকে শুরু করে ফার এবং বার্চ গাছের দেখাও মেলে এখানে। Lava থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত এই ভিউ পয়েন্টে হেঁটে যাওয়া যায়। Lava শহরটি নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের কাছাকাছি অবস্থিত। Lava ফরেস্ট ভিউ পয়েন্টের প্রকৃতি প্রেমীদের একটি চমৎকার গন্তব্য। লাভার বিখ্যাত বৌদ্ধ মঠটি তিব্বতী বৌদ্ধ ধর্মের ড্রুকপা কাগ্যু শাখার অন্তর্গত। এই মঠটি সপ্তম শতাব্দীর মাঝামাঝি সময়ে নির্মিত হয়েছিল। এটি পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। আর বৌদ্ধ ধর্ম অনুরাগীদের জন্য Lava একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে তারা আধ্যাত্মিক শান্তি ও জ্ঞান লাভের জন্য আসেন। আমার সাথে থাকুন বন্ধুরা, আর দেখতে থাকুন। Lava মঠের কাছাকাছি আরও কিছু আকর্ষণ রয়েছে, যেমন ঋষিরাজ এবং নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক, যা পর্যটকদের মন কাড়ার মতো।
শান্ত পরিবেশে পাহাড়ের ঢালে সাজানো সুন্দর ঘরবাড়ি, ট্যাক্সি স্ট্যান্ড, সরু রাস্তা, চারিদিকে নানান রকম দোকান বাজার, অপূর্ব সুন্দর এক বৌদ্ধ মন্দির আর সরল সাদাসিধে স্থানীয় মানুষজনকে নিয়ে গড়ে উঠেছে ছিমছাম এই লাভার গ্রাম। শীতকাল বাদে বছরের বাকি সময় ও দিনের অধিকাংশ সময় প্রায় এই গ্রাম মেঘে ঢাকা থাকে। তবে ভাগ্য সদয় হয়ে হঠাৎ যদি বৃষ্টি নেমে যায়, তাহলে অল্প সময়ের জন্য মেঘমুক্ত আকাশের দেখা পাওয়া অসম্ভব কিছু না। আমার প্রিয় দর্শক বন্ধুদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সব সময় হাসি খুশি থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিলাম। আগামীতে নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। টাটা।